হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে serampore, তো serampore অনেক কম দামে ভালো ভালো মোমো বিক্রি হয় আর খেতে দারুণ হয়, অনেকে সবাই বলতে। তো তাই হোক, এবার আমি যাবো serampore স্টেশনে মোমো খেতে। তো চলো দেখা যায় তো কোথায় কখন কীভাবে বজায় কীরকম দামে দামে মোমো বিক্রি হচ্ছে না হচ্ছে সমস্ত ভিডিও তোমাদের শেয়ার করবো। তোমরা টুকু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যায় কীভাবে যাবে তোমরা বলবো সমস্ত। তো আমরা প্রথমে serampore স্টেশনে নামবো। তো serampore স্টেশনে নামবো, serampore স্টেশন প্ল্যাটফর্মের নিচের দিকে সিঁড়ি আছে না, ওখান থেকে নামলাম, নেমে এদিকে চলে গেলাম। তো সোজা দিয়ে যাবো না, সোজা দিয়ে তার আগে একটা করিমনের রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে যাবো। তো ওখানে যাবো, মানে টোটো টোটো অটো কিছু ভাড়া করবো না, তুই এড়ে এড়ে একটুখানি রাস্তা, বেশি দূরের নয়। তো তাই হোক, তারপর ওখানে তো একটু এগিয়ে গেলাম, মানে বেশি দূর নয়, একটু এগিয়ে দেখবে দু পাশে রাস্তা, একদিকে বাম দিকে রাস্তা আছে, ডান দিকেও রাস্তা আছে। তো আমরা বাম দিকে যাবো না, আমরা বাম দিকে যাবো না, আমরা ডান দিকে যাবো। তো চলো ডান দিকে যাবো। তো ডান দিক থেকে একটুখানি, বেশি কিছু নয়, তো একটু এড়ে এড়ে যাবো, একটু এড়ে এড়ে গিয়ে ওখানে একটা খড়িমন আছে, ওখানে মানে একটু এগিয়ে সোজা দিয়ে যাবো না, তার আগে একটা কই আছে, কই দিকে দেখতে পাবো অবশ্যই, দূর থেকে দেখতে পাওয়া যায়। তারপর তো ওখানে কই পান দিকে যাবো, আবার পান দিকে যাবো, দিয়ে ওখানে সামনে একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানে আছে টি টুকা মিষ্টির দোকান, মিষ্টির দোকানে পান দিকে ঢুকে পড়বো। তো পান দিকে ঢুকবো, বেশি দূর হাঁটা নয়, একটুখানি হাঁটবো। তো ওখান থেকে ওপরে দেখা যাচ্ছে সবই টমি মল, ওখানে জামা কাপড় কেনা হয় ওই টমি মলে, টমি মলে প্রদত্ত টমি ওখানে, ওখানে যাবো একটু এগিয়ে।
লেখা আছে ফ্ল্যাট টিডি শপিং মল ম্যাডার টিডি, ওখানে লেখা আছে ফ্যাটো টিডিতে ফ্যাটো টিডিতে পাতে ফ্যাটো টিডিতে পাতে লেখা আছে মোমো, মোমো বদ্ধভাবে লেখা আছে মোমো নাম ওখানে ওখানে শপিং মলের পাশে। ওখান দিয়ে দিয়ে তারপর ওখানে সমস্ত কিছু লেখা আছে, কী কী মোমো না মোমো কীরকম দাম, আবো আছে ফুল প্লেটও আছে, মিনি ল্যান্ড এরকম লেখা আছে, সমস্ত কিছু লেখা আছে। তো ওখান থেকে লেখা আছে তোমরা কী কী খাবে না খাবে, পটেটো মতো পটেটো মতো বলবে, পটেটো মতো করে তার পাশে সঙ্গে অর্ডার করে দিতে হবে। অর্ডার করে নিয়ে টাকা পেমেন্ট করে দিতে হবে। টাকা পেমেন্ট করার পর ওই একটা কাগজ দেবে, সেই কাগজটা ওদেরকে দিতে হবে। দিয়ে তারপর না একটা নাম্বার পড়বে, সেই নাম্বারটা মনে রাখতে হবে, তারপর তোমাকে খাবার দিয়ে দেবে। তাই হোক ওখানে খেতে খেতে দারুণ, আমরা খেয়েছি তো অসাধারণ। কেন আমি ওইখানে মোমো আমি দুবার তিনবার খেয়ে এসেছি, অসাধারণ।